তুমি সেখানে গাঁজা সেবন করতে পারো না। ইসলাম হুকুমত আসলে গোটা বাংলাদেশে এমন পরিবেশ হবে যেখানে গাঁজা সেবন করতে পারবে না। তো তোমার সমস্যা কি? কোনো তা তো সমস্যা নাই, তা তো কোনো সমস্যা নাই। মহিলারা মনে করে ইসলাম যদি ক্ষমতা আসে ঘরের থেকে নামতে পারবো না, বের হতে পারবো না, ব্যবসা করতে পারবো না, চাকরি করতে পারবো না। অথচ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ব্যবসা শুরু হয়েছে আম্মাজান খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা ব্যবসার মাধ্যমে। তিনি বহুত বড় ধনী ছিলেন। ইসলাম আসলে অনেকে মনে করে শিক্ষিত হতে পারবো না, অথচ আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে বাদ দিয়ে কোন মুহাদ্দিস হাদিস রওয়ায়াত করবে এরকম কাউকে পাওয়া যাবে না। সবাই উস্তাদ আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একটা কিতাব লেখা হয়েছে যেখানে 30,000 মুহাদ্দিসা মহিলা, 30,000 মুহাদ্দিসা মহিলাকে যেখানে নাম নেওয়া হয়েছে, এতগুলি মুহাদ্দিসা ছিল। অথচ ইসলাম আসলে তারা মনে করে যে আমার এটা কি হবে সেইটা হবে। হ্যাঁ, ইসলাম আসলে কি হবে? কোনো মেয়েরা ধর্ষিতা হবে না। ইসলাম আসলে কি হবে? কোন মেয়েদের উপরে এসিডে দগ্ধ করা হবে না। ইসলাম আসলে কি হবে? জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে 100 মেয়েকে ধর্ষণ করার পরে সেঞ্চুরি পালন করা হবে না। ইসলাম আসলে কি হবে? কোন মহিলাকে ধ্বংস করা, ধর্ষণ করার পরে হত্যা করা হবে না। ইসলাম আসলে কি হবে? কোন বিধবা মহিলা না খেয়ে থাকবে না। ইসলাম আসলে কি হবে? প্রত্যেকটা মহিলার অধিকারকে বাস্তবায়ন করা হবে। ইসলাম আসলে কি হবে? আমার প্রত্যেকটা মা বোনকে সম্মানিত করা হবে, ইজ্জত দেওয়া হবে, তাদের মর্যাদাকে বাড়িয়ে দেওয়া হবে। অথচ তোমরা কি করেছ? আমাদের মহিলাদের অধিকার নামে আমার মা বোনদের পণ্য বানিয়েছ। আজকে যত ব্যবসা, যত খারাপ কাজের জন্য আমার মা বোনদের সবচেয়ে আশরাফ মাখলুকাত, যাদের মাধ্যমে গোটা দুনিয়া সৃষ্টি হয়, সেই মা বোনকে পণ্য বানিয়েছে, চরিত্রহীনা করেছে, তাদেরকে নষ্ট করে ফেলছে। ইসলাম আসলে আমাদের মা বোনদের ইজ্জত সম্মান থাকবে সর্বোচ্চে, তাদের ইজ্জত বলা কেউ থাকবে না, তাদেরকে ন্যায্য অধিকার দেওয়া হবে। ইসলাম ক্ষমতা আসলে ডাস্টবিনে খাদ্যের জন্য কাক কুকুরের সাথে কোনো গরিব আর লড়াই করবে না। সরকার প্রত্যেকটা ক্ষুধার্ত মানুষকে ক্ষুধা নিবারণ করার ব্যবস্থা করবে। ইসলাম ক্ষমতা আসলে বাংলাদেশে একজন বস্ত্রহীন মানুষ থাকবে না, গোটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে বস্ত্রের ব্যবস্থা সরকার প্রদান করবে। ইসলাম আসলে কি হবে? কোন মানুষ কোন আকাশের থাকবে না, কোন মানুষ নিষেধের মধ্যে আর বৃষ্টির মধ্যে আর গর্তের মধ্যে পড়বে না। ইসলাম আসলে প্রত্যেকটা জনগণের যাদের ঘর নাই তাদের ঘরের ব্যবস্থা সরকার করতে বাধ্য হবে। ইসলাম আসলে কি হবে? চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, ঘুষ থাকবে না, দুর্নীতি থাকবে না। এই ফরিদপুর জেলার ছাত্রলীগের সভাপতি 2000 কোটি টাকা বিদেশে পাচার করতে পারবে না।
ইসলাম আসলে কি হবে? আজকে 14 লক্ষ কোটি টাকা যারা শাসক ছিল তারা আমাদের দেশের টাকা বিদেশে পাচার করেছে। ইসলাম আসলে বাংলাদেশে একটা টাকা বিদেশে পাচার হবে না। আজকে ইসলাম আসলে কি হবে আপনারা জানেন? যেরকম আজকে ব্যাংক থেকে 98,000 কোটি টাকা লুটপাট হয়ে গেছে, ইসলাম আসলে একটা টাকা লুটপাট করা হবে না। ইসলাম আসলে কি হবে? আজকে গোটা বাংলাদেশের